এই মুহূর্তে আছি ইছাখাদা দরগা শরীফে। এই ইছাখাদা দরগা শরীফে চিরনিদ্রায় শায়িত আছেন পীর মোকাররম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো পীর মোকাররম আলী শাহ রহমতুল্লাহ আলাইহিকে কোথা থেকে তিনি এখানে এসেছিলেন এবং কেনই বা এসেছিলেন, আর বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে মাজারটি দেখছেন, এটি পীর মোকাররম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। ইছাখাদা নবগঙ্গা নদীর তীরে এই বটবৃক্ষের নিচেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন পীর মোকাররম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক, আসুন আমরা পীর মোকাররম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আনুমানিক 1400 খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য থেকে পীর খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি আসেন ভারতবর্ষের এই যশোর জেলার বারোবাজার অঞ্চলে 12 জন শিষ্য নিয়ে। খান জাহান আলীর 12 জন শিষ্যের মধ্যে পীর মোকাররম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন অন্যতম শিষ্য। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে পীর মোকাররম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি বাগেরহাট থেকে তিনার কয়েকজন শিষ্য নিয়ে ধর্ম প্রচার করতে করতে আসেন মাগুরা ইছাখাদার এই অঞ্চলে। ইছাখাদা অঞ্চলটি নিচু হয় তিনি সর্বপ্রথমে দুটি পুকুর খনন করেন এবং বসবাসের স্থানটি মাটি দিয়ে উঁচু করেন যাতে পানির নিচে তলিয়ে না যায়। এরপর সেখানে একটি মসজিদ নির্মাণ করেন এবং পাশে একটি ঈদগাহ নির্মাণ করেন। জানা যায় 625 বছর আগে পীর মোকাররম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মাগুরাতে সর্বপ্রথম ইসলাম প্রচার করেন এই স্থান থেকেই। আজ তিনি চিরনিদ্রায় শায়িত রয়েছেন ইছাখাদা নবগঙ্গা নদীর তীরে এই বটবৃক্ষের নিচে। বর্তমানে এই স্থানটির নাম বলা হয় ইছাখাদা দরগা শরীফ। দরগা শরীফকে কেন্দ্র করে এখানে নির্মিত হয়েছে একটি আলিম মাদ্রাসা ও একটি এতিমখানা। প্রিয় দর্শক, আরও জানিয়ে রাখি, মাগুরা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই দরগা শরীফে আসেন প্রতি শুক্রবারে বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষ তাদের প্রিয় সন্তানের মুখভাত অনুষ্ঠান পালন করার জন্য। আসুন আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিভাবে এখানে বাচ্চাদের মুখভাত অনুষ্ঠান পালন করা হয়।
আমাদের কাজ শেষ হতে বহুত দেরি ভাই।
প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? এমন সকল তথ্যমূলক ভিডিও পেতে বিডি বেসিক নিউজ পেজের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।